Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে কেক তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো সকলেই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখো, আশা করি সবার ভালো লাগবে এবং যারা পারো না তাদের কাজেও লেগে যাবে। তো আমি কেক তৈরি করার জন্য একটা বলে সর্বপ্রথম একটি ডিম ঢেলে নিলাম, তারপর হচ্ছে এক কাপ পরিমাণে চিনিও দিয়ে দিলাম তার সাথে। এখন হচ্ছে আমি একটা চামচের সাহায্যে ডিমটা এবং চিনিটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। যে পর্যন্ত এই চিনি এবং ডিমের কালারটা পরিবর্তন না হবে সেই পর্যন্তই কিন্তু আমি এটা ফাটিয়ে নেব। আর হ্যাঁ, কেকটি কিন্তু আমি খুব সিম্পলভাবেই বানাবো। যে সকল জিনিসপত্র আমাদের ঘরে নিত্য প্রয়োজনীয় খাবারে লাগে সেগুলো দিয়ে কিন্তু বানাবো। আমাদের সকলের ঘরেই কিন্তু এইসব জিনিসপত্র সবসময়ই থাকে। তো এখন কিন্তু ডিমটাকে ফাটানোর পর এই অবস্থাতে চলে এসেছে, একদম সাদাটে হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আসার পর আমি আবার এটার সাথে খাবারের তেলটা যোগ করে দেব। তো খাবারের তেলটা দেওয়ার পর কিন্তু আমি আবারও এটাকে ফাটাতে থাকবো অনেকক্ষণ পর্যন্ত, যে পর্যন্ত এটা না মিক্সড হবে একদম। আর হ্যাঁ, যেহেতু কেকটি আমি খুব সহজ পদ্ধতিতে বানাবো সেজন্য কিন্তু এটাকে মিক্সড করার জন্য কোনো প্রকারের ব্লেন্ডার বা কোনো মেশিন কিন্তু আমি ইউজ করব না, সবটাই আমি আমার হাতের সাহায্যে একদম ব্লেন্ড করে নেব। তো তেলটা যখন একদম মিশে যাবে এই পর্যায়ে এসে আমি কিন্তু আবার এটার সাথে দুধ অ্যাড করে নেব। দুধটা কিন্তু মাস্টলি দিতেই হবে। তো দুধ দেওয়ার পর আমি কিন্তু আবারও আমার হাতের সাহায্যে এটা ব্লেন্ড করে নেব। এটা যখন ভালোভাবে ব্লেন্ড হয়ে আসবে তখন কিন্তু আমি আবার এটাতে ভ্যানিলা ফ্লেভার অ্যাড করে নেব। যাদের হাতের কাছে ভ্যানিলা ফ্লেভার না থাকবে তারা কিন্তু তারা কিন্তু চাইলে এটাতে লেবুর রস অ্যাড করতে পারো। তারপর কিন্তু আমি আবারও এটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড হয়ে গেলে কিন্তু আমি এটার মাঝে ময়দা অ্যাড করে নেব। যাদের হাতের কাছে যেটা থাকবে ময়দা বা আটা যে কোনো একটা অ্যাড করে নিতে পারো, কিন্তু সেটা চেলে নিতে হবে। কোনো একটা জালির সাহায্যে তোমরা চেলে দিবে। চেলে দিলে হয় কি, কোনো গুঁড়ো গুঁড়ো টাইপের থাকলে সেটা কিন্তু আর থাকবে না। তোমরা কেউ খেয়াল করেছো কিনা আমি জানি না, আমি কিন্তু কথার ফাঁকে কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিয়েছিলাম। তো কর্নফ্লাওয়ারটা কিন্তু মাস্টলি দিতেই হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু আমি আবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি হাতের সাহায্যে। তো এটা যখন ভালোভাবে ব্লেন্ড হয়ে আসবে তখন কিন্তু আমি আবার এটার মাঝে সুজিটা অ্যাড করে নেব। সুজিটা হচ্ছে যার যার ইচ্ছে, তোমরা চাইলে নাও দিতে পারো। এই পর্যায়ে কিন্তু এটাকে কেকের জন্য তোমরা তৈরি করে নিতে পারো। আমি আবার সুজি অ্যাড করে নিয়েছি। যেহেতু সুজি অ্যাড করে নিয়েছি এটাকে আবারও ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আর যারা সুজি অ্যাড করবে অবশ্যই কিন্তু তারা দুধের পরিমাণটা একটু বুঝে শুনে দিবে। তো আমার যখন এটা ভালোভাবে রেডি হয়ে এসেছে তখন কিন্তু আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে দিয়েছি।
আর এই ফাঁকে তোমাদেরকে আমাকেও একটু দেখিয়ে নিলাম। এই যে দেখো, আমার কেক বানাতে বানাতে অবস্থা নাচেল হয়ে গিয়েছে, ঘেমে একাকার হয়ে গিয়েছি।
তো কেকের ডোটা যেহেতু দশ মিনিটের জন্য রেস্টে দিয়েছি, তো চলো আমি কেকটা চুলায় কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে নিই। তো আমি রান্নাঘরে এসে সর্বপ্রথম চুলাটা জ্বালিয়ে নিলাম। পর হচ্ছে আমি একটা এত বড় হাঁড়ি নিব, আর এই হাঁড়িটা কিন্তু আমি এখন চুলাতে বসিয়ে নিব। এই হাঁড়িটাতেই কিন্তু আমি কেকটা তৈরি করব।
তো হাঁড়িটা বসানোর পর হচ্ছে আমি একটা এরকম ই নিব খাবার রাখার, সবার ঘরেই হয়তো এটা আছে। তো এটা হচ্ছে আমি হাঁড়ির ভিতরে বসিয়ে দেব। তো এই যে এরকমভাবে হচ্ছে আমি এটা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এরকম একটা ঢাকনা নেব হাঁড়িটা সমান সমান করে। তো ঢাকনাটা দেওয়ার পর হচ্ছে আমি চুলাটা হাই হিটে দশ মিনিট গরম করব। তো হাঁড়িটা দশ মিনিটের জন্য রেখে এদিকে কিন্তু আমি কেকের ডোটার কাছে চলে এসেছি। এটারও কিন্তু এখন দশ মিনিট হয়ে গিয়েছে। তো দশ মিনিট এটা রেস্টে রাখার পর কিন্তু এটা এই পর্যায়ে চলে এসেছে। তো আমি কিন্তু এটাকে আবারও আমার হাতের সাহায্যে ব্লেন্ড করে নিব। যেহেতু এটা দশ মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম সেজন্য কিন্তু এটা আগে থেকে অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। যারা এটাতে সুজি ব্যবহার করবে তারাই কিন্তু এটা দশ মিনিটের জন্য রেস্টে দিতে পারো, আর যারা সুজি ব্যবহার না করবে তারা কিন্তু তখনই সেটা কেকের জন্য মানে পারফেক্ট হয়ে যাবে, তারা তখনই কেকটা বানিয়ে নিতে পারো, চুলাতে দিয়ে দিতে পারো। তো এখন আসি কেকটা আমি কোন বলে বানাবো। আমি একটা এরকম বল নিয়েছি কেকটা তৈরি করার জন্য। এরকম একটা বল নিয়ে এটাতে হচ্ছে আমি খাবারের তেল ঢেলে নিচ্ছি। তো তেলটা হচ্ছে আমি চতুর্দিকে মিক্সড করে নেব, কারণ হচ্ছে যেহেতু আমি এটাতে কেকের ডোটা দিব, তো কেকটা যখন ফুলে একটু বড় হবে তখন কিন্তু আমার এই তেলের জন্য কেকটা এটার মাঝে লেগে যাবে না। তো চতুর্দিকে তেলটা মিক্সড করার পর কিন্তু আমি এটাতে ময়দা ঢেলে নিব, কারণ হচ্ছে আমি এটাতে কোনো পেপার ব্যবহার করব না। পেপারটা ব্যবহার করলে হয় কি, অনেক সময় পেপারের একটা পোড়ো পোড়ো গন্ধ আসে কেকে। তো সেই জন্য হচ্ছে আমি ময়দাটা ঢেলে নিব। ময়দাটা ঢেলে নিলে কিন্তু পেপারের কাজটা ময়দাই করে নেবে, একটুও কিন্তু এটাতে লাগবে না। তোমরা ট্রাই করে দেখতে পারো এই প্রসেসটা।
তো ময়দাটা কিন্তু আমি বলের চতুর্দিকে মিক্সড করে নিয়েছি, আর এখন হচ্ছে আমি কেকের ডোটা এটাতে ঢেলে নেব।
আর ডোটা ঢালার সময় কিন্তু একটু উপর থেকে ঢালতে চেষ্টা করবে, কারণ হচ্ছে উপর থেকে ঢাললে কিন্তু ডোটা একদম চতুর্দিকে ভালোভাবে মিশে যাবে। আর ডোটা যখন মিশে যাবে তারপর হচ্ছে এই পর্যায়ে এসে কিন্তু একটু মানে যে বলটাতে ডালবে সেই বলটা এইভাবে একটু নেড়ে নেড়ে দেবে, কারণ হচ্ছে ভিতরে যদি কোনো প্রকারের ফুটো থাকে সেগুলো কিন্তু এই নড়ার কারণে আর ফুটো থাকবে না। তো আমি হচ্ছে ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি যেন ভিতরে কোনো প্রকারের ফুটো না থাকে। তো তারপর কিন্তু আমি আবারও চুলার কাছে চলে এসেছি। তো এসে দেখছি এটা ভালোই গরম হয়ে গিয়েছে, হাত দিয়েও চেক করে নিয়েছি। তো এই পর্যায়ে এসে কিন্তু আমি চুলার আঁচটা আগের তুলনায় অনেকটা কমিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি কেকের ডোটা হাতে নিয়ে এটার ভিতরে রেখে দিব। আর রেখে দেওয়ার সময় কিন্তু সবাই একটু সাবধানতা অবলম্বন করে দিবে। আমার কিন্তু দেওয়ার সময় একটু হাতে লেগে গিয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু হাঁড়িটা অনেকটাই গরম থাকে সেই জন্য হচ্ছে সাবধানতা অবলম্বন করে দেওয়াটাই ভালো হবে। তো এই পর্যায়ে এসে কিন্তু আমি ঢাকনাটা এটার উপরে দিয়ে দিব। আর এখন হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিট একদম লো আছে, এটা কুক করতে রেখে দিব। আর এই তিরিশ চল্লিশ মিনিটের মাঝে কিন্তু আমি এটা একবারও খুলবো না। তো আমি হচ্ছে হাঁড়ির উপরে আবার একটা শিলও দিয়ে দিয়েছি, এটাকে তোমরা কি কি বলো আমি জানি না, পাটার সাথে যেটা থাকে, কারণ হচ্ছে ভিতর থেকে যেন কোনো প্রকারের হাওয়া না বের হয়।
তো আমি হচ্ছে এখানে বলতেছিলাম দেখা হচ্ছে চল্লিশ মিনিট পরে। তো এই যে চল্লিশ পঁয়তাল্লিশ পর কিন্তু আমি এসে ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই যে দেখো ঢাকনাটা খোলার পর তো আমি একদমই সারপ্রাইজ, চতুর্দিক থেকে একটা সুন্দর স্মেল আসতেছিল। তো আমি হচ্ছে এটা এখন চেক করে নেব আদৌ হয়েছে কি না। তো আমি হচ্ছে এরকম একটা কাঠি নিয়েছি, আর এই কাঠির সাহায্যে কিন্তু আমি একদম চেক করে নেব। তোমরাও কিন্তু এরকম একটা কাঠির সাহায্যে আগে চেক করে নেবে, যে না যদি না হয়ে থাকে তাহলে কিন্তু কাঠির সাথে বেজে আসবে। তো আমার যেহেতু এটা একদমই হয়ে গিয়েছিল সেজন্য কিন্তু একদমই এটার সাথে কোনো কিছুই নাই। এই যে দেখো কাঠিটা কিন্তু একদমই পরিষ্কার। তো আমি হচ্ছে এখন বুঝে গিয়েছি যে এটা হয়ে গিয়েছে, সেজন্য আমি এটা নামানোর আর নামানোর পর হচ্ছে কোনো প্রকারের ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে আমার মেমোরিটা একদমই স্টোরেজ হয়ে গিয়েছিল সেজন্য।
তো এটা হচ্ছে মেমোরিতে কিছুটা জায়গা নিয়ে তারপর ভিডিওটা করেছি। তো এই যে দেখো আমার কেকটা কীরকম পরিমাণে স্মুথ হয়েছে, একদমই নরম হয়েছে, কিন্তু খেতেও বেশ ভালো। এই যে দেখো আমি
আমি এখন খেয়ে তোমাদেরকে রিভিউ দিব।
তো এখন হচ্ছে আমি একটা খেয়ে দেখাবো। দারুণ।